তো আপনাদের অনেকের মাঝে একটা কনফিউশন এসে গেছে, তো সেইটা হলো যে আমাদের গেমে যে নতুন 110 রেটেড ইব্রাহিমোভিচের একটা কার্ড ছিল, সেই কার্ডটা নাকি চলে যাবে। তো প্রথমে আমি আপনাদের যদি বলে দিতে চাই যে এই কার্ডটা যদি চলে যায়, মানে এই বক্সটা যদি চলে যায়, তাহলে আপনি যেখানে স্পিন মারছেন কয়েনগুলা, কয়েনটি নষ্ট করছেন, সেগুলোকে আপনি ব্যাক দেওয়া হবে কি হবে। তো প্রথমে আমি একটা জিনিস জানাতে চাই, সেটা হলো যে এই বক্সটা যাবেই না। আপনি এটা আমি এত শিওরটা বলতেছি কিসের জন্য, সেটা আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আজকে কিন্তু আমি প্যাক ওপেনিং করতেছি। তো এই যে দেখেন, প্রথমে আমি 100 মেরে দিছি, তো একটু নেট প্রবলেম যার কারণে একটু হোল্ড করতেছে, দেখা যাক কাউরে পাই কিনা। তো আমাদের মেইন টার্গেট থাকবে ইব্রাহিমোভিচ, গুলিটা দিয়ে দিলেও চলবে, সমস্যা নাই, কিন্তু একটা দেওয়া দিয়ে চলে, মানে ধরতে গেলে 4500 কয়েন কোনো প্লেয়ার যদি না দেয় খুবই মানে অমানুষই হবে একটা। তো জুলাতান ইব্রাহিমোভিচ 110 রেট যদি পাওয়া যায় মাখন একটা হয়ে যাবে। তো আবার 900 স্পিন মেরে দেবো, এবার দেখা যাচ্ছে 900 স্পিন কাউরে দেয় কিনা। তো এইবার কাউরে দিছে কিনা, তো ঘুরতেছে ঘুরতেছে, তো আরে ভাই দেয় না, সেট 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 সেট, পুরাই জমানা কয়েন। তো দেখা যাক জমানো কয়েন ইব্রাহিমোভিচের পাওয়া যায় কিনা। তো এখন কথা হইলো যে যদি আপনাদের একটা জিনিস বুঝাই যে কেন যাবে না। তো প্রথমে বলতে চাই যে ইব্রাহিমোভিচ তারা ইন গেমে তারা ইউজ করতে পারবে, সমস্যা নাই, কিন্তু তারা মানে কোনো রকম বিজ্ঞাপন টিজ্ঞাপন অথবা ট্রেইলার ট্রেলারে ইউজ করতে পারবে না। আর যদি এই বক্সে চলেও যায়, এরকম কিন্তু অনেক সময় হয়েছে যে আপনি আগে কিন্তু অনেক বক্স আসছে যেগুলো কোন আমি রিমুভ করে দিছে, সেগুলো কয়েন যারা ইউজ করছেন তারা কিন্তু ওই সমস্ত কয়েন রিফান্ড পেয়ে গেছেন। তো এটার ক্ষেত্রে অমনই হবে, যদি যাওয়ার তো চান্স নাই কা, মানে 100-র মধ্যে 98% চলে যাবে না, যদি যায় তাহলে মনে করেন আপনি কয়েন রিওয়ার্ড পেয়ে যাবেন। আমি ফুলফিল 100% বলতেছি না যে এই বক্সটা যাবেই না, কিন্তু এইটা বলা যায় যে যাওয়ার চান্স খুবই কম। তো এখানে আবার আমরা স্পিন মারতেছি, তো আশা করি জিনিস অ্যান্সারটা পাইয়া গেছেন। তো আমি আজকে প্যাক ওপেনিং করতেছি। তো এখানে আবার 100 দেখা যাক 100 মাইরা দিয়ে কাউরে পাই কিনা। তো 100 মাইরা দিছি, আই রে কাউরে this highlight, দূর যখনই হাইলাইট কার্ড দেয় তখন ইপি করার চান্স খুবই কমে যায়, মনটাই নষ্ট হয়ে যায়, বুঝছেন? পুরোটাই জমানো কয়েন আমার ছোটো ভাইয়ের। তো আবার 100 কয়েন, তারপর দুইটা 900 900 স্পিন মেরে দিব, দেখা যাক কাউরে দেয় কি না। আরে এইবারও দেয় না, সেট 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 সেট। তো আবার ব্যাক আসবো, দেখা যাক কাউরে একটু গুলিট মুলিট ট্যাপ টুপ করে নেই, যেই কাউরে একটা দিয়ে দে ভাই প্লিজ, যেই কাউরে একটা দিয়ে দে please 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 please. এইখানে দেখেন ভাই একটা দুইটা প্লেয়ার, অনেকটি প্লেয়ার, আল্লাহর ঘরে আসলে কোন থেকে দিচ্ছে দেয় নাই। তা আবার 900 ক্যান্সেল, 900 স্পিন, দেখা যাক কাউরে দেয় কিনা। তো দিস ভাই this this, কাউরে দিস কাউরে দিস কাউরে দিস. আরে শিট, এটা কোনো কথা, এত কয়েন, আরে হাইলাইট দিছে, মেজাজটা খারাপ হয় না কোন ভাই, সবটাই জমানো কয়েন বুঝছেন, এত কষ্ট জমাইছে পোলায় যদি কিছু না পায়, আমার ছোটো ভাইয়ের account. Shit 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 shit. তো আবার 100 দেখা যাক কাউরে পাই কিনা। তো দুইটা 100 মারবো, তো 900 মেরে দেবো। আহ শেট শেট, আমারই খারাপ লাগছে ভাই, ওর আর কি কমু। তো লাস্ট 100 দেখা যাক, এটা লাস্ট 100 দেখা যাক আরে পাই কি না। তো দেয় নাই কেমন হয়, এত ঘুরতেছে যখন দেয় নাই, শেট শেট। এখন লাস্ট 900 করার কিছু নাই, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। আহ একটা অন্তত দিস রে ভাই, একটা অন্তত দিস. তো দেখা যাক কাউরে পাই কি না।
এটা পাইছি ভাই, একটা মিলছে, একটা মিলছে ভাই। গুলিট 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 রে, আরে জিকে দূর শালার করে শালা, জিকে দেখি করবো। আচ্ছা তারপরেও না পাওয়ার সে তো পাওয়া অনেক ভালো, সমস্যা নাই, পুরাটা কয়েনটা তো ওয়েস্ট হয় নাই। এই জিকেটা হাইট ভালো আছে, মানে খেলায় মজা পাওয়া যাবে, সমস্যা নাই। একটা তো পাইছি, যাই 4000 কয়েন ভাই এমনি দিলে একটু ভালো লাগে, মানে 4-5 হাজার কয়েন মাইরা যদি একটা পাওয়া যায় মানে একটু শান্তি লাগে মনে, মানে ওয়েস্ট হয় নাই, একটা তো দিছে। তো জিকে দরকার ছিল এই অ্যাকাউন্টে, সমস্যা নাই, ভালো হয়েছে দিছে। তো এখন এই জিকের পারফরমেন্সটা কেমন আপনাদের জানাবো, সমস্যা নাই। তো আর যেটা বললাম যে এই বক্স যাওয়ারই কোনো চান্স নাই, তো কয়েন রিফান্ডের বিষয় তো পরে, আর যদি চলেও যায় তো কয়েন রিফান্ড আপনারা অবশ্যই পাবেন, এরকম কিন্তু হয়ে আসছে আগে থেকেই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, প্রেস বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।